বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো কানপাকা রোগে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে নানানবিধ কারণে আমাদের মাঝে এই কানপাকা রোগটি হতে পারে। এবং দেখা যাচ্ছে যে আমরা যদি পানিতে নেমে যদি অবিরাম গোসল করি, এতে এর ফলে অনেক সময় আমাদের কানে পানি প্রবেশ করে, অনেক সময় আমাদের মাঝে কান পাকা রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে আমাদের মাঝে অনেক সময় দেখা হাম কিংবা জ্বর, কোনো ধরনের জটিল রোগ যদি দেখা দেয়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে কান পাকা রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে লক্ষণ অনুযায়ী আমরা যে ওষুধ সেবন করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমাদের মাঝে পুরাতন যদি কান পাকা থাকে এবং ঘন ঘন পিক বের হয় এবং বর্ণটি দেখতে হলুদ বর্ণের হয় এবং কান ব্যথা কিন্তু মাথা পর্যন্ত ছড়িয়ে যায়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ক্যাপসিকাম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি কান পাকা পানি বের হয় এবং পানিটি প্রচুর দুর্গন্ধ এবং এতে করে আমাদের মাঝে অনেক সময় কান ব্যথা প্রচুর ভাব থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো টেলেরিয়াম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের কান থেকে যদি কোনো ধরনের রক্ত মিশ্রিত পিক বের হয় এবং প্রচুর দুর্গন্ধ থাকে, ব্যথা করে এবং রাত্রে যদি বাড়ে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো মার্সল থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল এবং বিকাল দুইবার খেতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া সালভ টুয়েলভ এক্স চারটি গোবর চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি সাইলেসিয়া সিক্স এর চারটি গোবর চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে কান পাকা রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.